আপনি যদি সৌদি আরব থেকে এভাবে ছবি তুলে থাকেন বা আপনাকে এরকমভাবে যদি আপনাকে আপনার বুকে এরকম ছবি আপনাকে তুলে থাকে, তাহলে আমি বলবো ভাই, আপনি সৌদি আরব যাওয়ার আগে অবশ্যই এয়ারপোর্ট প্রিন্টটি তুলে দেখে নেবেন যে আপনি কত বছরের জন্য সৌদি আরব থেকে বিতাড়িত।
বিস্তারিত হয়েছে।
বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ অনেকদিন পর আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার এই ভিডিওটি যে সকল ভাইরা বর্তমানে সৌদি আরবে আছেন বা যে সকল ভাইরা যে কোনোভাবে যে কোনো কারণে আপনি সৌদি আরব থেকে চলে এসেছেন, পুলিশের মাধ্যমে ধরা দিয়ে বা যে কোনো উপায়ে আপনি সৌদি আরব থেকে চলে এসেছেন, ভাবতেছেন নতুন করে আবার সৌদি আরবে যাবেন, হয়তোবা দেশে আপনার ওরকম কিছু করতে পারতেছেন না বা করা হচ্ছে না আপনার জন্য, এজন্য আপনি চাচ্ছেন নতুন করে আপনার জীবন জীবিকা নির্বাহ করার জন্য আপনি সৌদি আরব আবারও যাবেন, এরকম যদি আপনি ভেবে থাকেন বা এরকম চিন্তা চেতনা যদি আপনার ভিতরে থেকে থাকে, তাহলে আমি বলবো আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি সৌদি আরব থেকে যে কোনোভাবে বাংলাদেশে এসেই পড়েছেন, আপনার সৌদি আরব থেকে আসার বয়স 5 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস বা 1 বছর বা 2 বছর বা 2.5 বছর হয়েছে, এই ধরনের চিন্তা ভাবনা আপনার যে আপনি আবার নতুন করে সৌদি আরবে যাবেন, তাহলে আমি বলবো ভাই আপনি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন। অবশ্যই এখান থেকে আপনি সামান্যতম হলেও উপকার হবে বা উপকার আপনাকে করার জন্যই আমি মূলত আজকের ভিডিওটি বানাচ্ছি। আপনি যদি এরকম পুলিশের কাছে যদি আপনি ধরা খেয়ে থাকেন বা জেলে আপনাকে যখন নিয়েছে আপনার মাথার চুল ন্যাড়া করার আগে এরকম যদি আপনাকে সামনে ভিডিও করে থাকে বা ছবি তুলে থাকে বা এরকম কাগজ যদি আপনার বুকে যদি লাগিয়ে আপনাকে ছবি তুলে থাকে, তাহলে আমি বলবো অবশ্যই আপনি আমার এই ভিডিওটি দেখুন। আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনার অনেক উপকার হবে। আপনি ভাবতেছেন সৌদি আরবে আবার নতুন করে যেতে পারবেন, কখনোই না। এটা আপনার জন্য তখনই আপনার জন্য শুভ হয়ে থাকবে যখন আপনি নিজে ভেবে থাকেন যে আপনি সৌদি আরব যাবেন, কিন্তু সৌদি আরবে আপনাকে যে সকল ভাই বা যে ভাই আপনাকে বা যে দালালের মাধ্যমে আপনি যেতে চাচ্ছেন, সে আপনাকে বলতেছে কোনো ব্যাপারই না, এটা তুমি সৌদি আরব থেকে এসেছ, 2 বছর হয়ে গেছে, এখন আমি তোমাকে আনতে পারবো। বা অনেক ভাই আছেন যে 5 মাস হয়েছে, 1 বছর হয়েছে। আমিও একজন ভুক্তভোগী বিধায় আমি চাচ্ছি না কোনো ভাইয়ের টাকা পয়সা নষ্ট হোক, এজন্যই আমার এই ভিডিওটি করা। আপনি যদি সৌদি আরব থেকে এভাবে ছবি তুলে থাকেন বা আপনাকে এরকমভাবে এরকমভাবে যদি আপনাকে আপনার বুকে এরকম ছবি আপনাকে তুলে থাকে, তাহলে আমি বলবো ভাই, আপনি সৌদি আরব যাওয়ার আগে, সৌদি আরবে যাওয়ার আগে অবশ্যই এয়ারপোর্ট প্রিন্টটি তুলে দেখে নেবেন যে আপনি কত বছরের জন্য সৌদি আরব থেকে বিতাড়িত হয়েছেন বা আপনাকে আজীবনের জন্য সৌদি আরব থেকে বিতাড়িত করেছে কিনা বা সৌদি আরব আবার নতুন করে ঢুকতে পারবেন কিনা। এরকম যদি কিছু আপনার জীবনে হয়ে থাকে বা আপনার মাধ্যমে হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি এটা চেক না করে যদি সৌদি আরবে যাওয়ার কথা ভেবে থাকেন, তাহলে আমি বলবো আপনাকে যে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। অনেক দালাল আপনাকে অনেক ধরনের কথা বলে আপনি নেওয়ার চেষ্টা করবে ঠিকই, কিন্তু সৌদি আরবে যখন আপনি এয়ারপোর্টে পাড়া দিবেন, আপনি যখন ফিঙ্গার দিবেন, তখনই আপনার জীবনে কালবৈশাখী ঝড় চলে আসবে বা সৌদি আরবে আপনি এয়ারপোর্ট ক্রস করে কখনোই এয়ারপোর্ট থেকে আর বেরোতে পারবেন না। হয়তোবা আপনাকে নতুন করে আবার কিছুদিন জেলে রাখবে। অনেকেই আছেন যে এক সপ্তাহ জেল খেটেছে বা 10 দিন খেটেছে, 15 দিন খেটেছে বা অনেকে 3 দিন খেটেছে, খাটার পরে আবার তাকে ব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এই ধরনের যদি কোনো ঝামেলায় আপনি না পড়তে চান, তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই আপনি আমার এই ভিডিওটি দেখেন। আমি এই ভিডিওটিতে কি বলেছি একটু শোনার চেষ্টা করেন। আমি একজন প্রবাসী, আমিও এরকম আপনার মতো ভুক্তভোগী। এজন্যই আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো, আপনি যদি সৌদি আরবে নতুন করে আবার যাওয়ার কথা ভেবে থাকেন, সৌদি আরবে গিয়ে আপনার জীবন জীবিকা আপনি নির্বাহ করতে চান, তাহলে অবশ্যই আপনি এয়ারপোর্ট প্রিন্টটি উঠাবেন। এয়ারপোর্ট প্রিন্টটি কিভাবে উঠাবেন এটা অনেকের মনে প্রশ্ন। অনেকে আমাকে কমেন্টস করেছে বা অনেকে আমাকে ফোন দেয় যে ভাই এয়ারপোর্ট প্রিন্টটি কিভাবে উঠাবো। আমার কথাটা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। এয়ারপোর্ট প্রিন্টটি আপনি উঠাবেন আপনার কাছের কোনো লোক দিয়ে বা আপনার ভাই দিয়ে বা আপনার আত্মীয় স্বজন কোনো ভাই যদি সৌদি আরবে থেকে থাকে, তাহলে আপনি সেখানে তাদেরকে বলবেন আপনার আকামা নাম্বার দিয়ে এয়ারপোর্ট প্রিন্ট উঠাতে আমি যতটুকু জানি 1 থেকে 150 বা 200 রিয়াল বা 300 রিয়াল লাগতে পারে সর্বোচ্চ। যদি অনেক লোক মারফতে উঠান, হয়তোবা দেখা যাচ্ছে আপনার 200-300 রিয়াল খরচ হতে পারে। যদি আপনার 200-300 রিয়াল খরচও হয়ও, আপনি সর্বনিম্ন ধরে রাখেন যে 1 থেকে 150 রিয়াল আপনার খরচ হবে। 100-150 রিয়াল যদি আপনার খরচ হয়ও আপনি লাখ টাকা থেকে বেঁচে যাবেন বা আপনি সৌদি আরবে যেতে পারবেন কিনা এই ধরনের একটি প্রুফ আপনি নিজেই পেয়ে গেলেন। অনেকেই বলবে আপনি যেতে পারবেন, অনেকেই বলবেন পারবেন না, অনেকেই আপনাকে অনেক ধরনের কথা বলবে। এই কথাগুলো থেকে আপনি নিজেকে যদি সেফলি রাখতে চান, সেফ রাখতে চান বা এই কথা থেকে যদি আপনি বেরোতে চান, তাহলে অবশ্যই এয়ারপোর্টের প্রিন্টটি এরকম একটি কাগজের মতোই হবে। এরকম একটি কাগজের ভিতরে আপনার পুরো বায়োডাটা লেখা থাকবে, আপনি কত বছরের জন্য ব্র্যান্ড হয়েছেন সৌদি আরব থেকে বা সৌদি আরব আপনি যেতে পারবেন না। এছাড়া সৌদি আরবে কি সমস্যার কারণে আপনাকে বা কি কেস দিয়ে আপনাকে সৌদি আরব থেকে তারা বের করে দিয়েছে। বিশেষ করে যে সকল ভাইরা আমার কথাটা একটু মনোযোগ সহকারে, হ্যাঁ, আপনি শুনতে চাইলে শোনেন, তাহলে আপনার কাজে লাগবে। আপনি যদি 700 সিরিয়ালের হয়ে থাকেন, আপনি যদি 900 সিরিয়ালের হয়ে থাকেন, এই দুইটা সংখ্যার সিরিয়ালের কেসগুলো একটু গাঢ় হয়ে থাকে বা একটু ডিপলি হয়ে থাকে। এজন্যই আপনি অবশ্যই এয়ারপোর্ট প্রিন্টটি উঠিয়ে দেখে তারপরে কতদিন সেখানে নিষিদ্ধ আপনাকে করেছে এটা সঠিকভাবে দেখার পরে আপনি চাইলে সৌদি আরবে যেতে পারবেন। সৌদি আরবে আপনি যদি এয়ারপোর্ট প্রিন্টটি উঠান আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আপনার কাছের লোক দিয়ে উঠানোর চেষ্টা করবেন। এছাড়া আপনি চাইলে আপনার সৌদি আরবে কেউ নাই যদি এরকম হয়ে থাকে, আপনি চাইলে বাংলাদেশ কোনো বড় এজেন্সির মাধ্যমে কথা বলে দেখতে পারেন। তাদের মাধ্যমে হয়তোবা লিঙ্ক আছে সৌদি আরব যারা কাজ করে বা অনেক অফিসের লিঙ্ক আছে, তাদের মাধ্যমেও চাইলে আপনি এয়ারপোর্ট প্রিন্টটি উঠাতে পারবেন। এটাই ছিল আজকের আমার মূল কথা বা ভিডিওর মেন টপিক। আপনি সৌদি আরব সংক্রান্ত যদি কোনো তথ্য পেতে চান, সৌদি আরব নিয়ে যদি কোনো কাজ সম্পর্কে তথ্য পেতে চান, আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া আপনি আমাকে প্রশ্ন করতে পারেন কাজ সম্পর্কে, আমি অবশ্যই আপনার কাজের তথ্য দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম বিধায় এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা। আমি মূলত কোনো ইউটিউবার নই, আমি ছোটোখাটো একজন সাধারণ মানুষ। আমি চাই আমার মতো কোনো ভাই প্রতারণার শিকার না হোক, আমার মতো কোনো ভাই সৌদি আরব থেকে ক্ষতিগ্রস্ত না হোক, এজন্য আমি মূলত মাঝে মাঝে ভিডিও বানিয়ে থাকি। আমার এই চ্যানেলটি মূলত সৌদি আরব প্রবাসী ভাইদের নিয়েই আমি ভিডিও বানাই বা ভিডিওর কাজ করে থাকি। যদি আপনার আমার এই কথাগুলো শুনে যদি আপনার মনে কষ্ট লেগে থাকে বা আপনার মনে কোনো আঘাত পেয়ে থাকেন, অবশ্যই আমাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। এছাড়া যদি আমার এই তথ্যটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে যাবেন। এছাড়া সৌদি আরব নিয়ে যে কোনো বিষয় আমাকে প্রশ্ন করবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওটিতে। আজ এতটুকুই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।